হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ হিসাববিজ্ঞান তৃতীয় পত্র ইন্টারমিডিয়েট accounting রকেট সাজেশন যে কোনো বিষয় শর্ট সাজেশনের জন্য আমাদের ইমো এবং WhatsApp zero nine one zero two one four three one nine এই নাম্বারে যোগাযোগ করে তোমাদের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। শর্ট সাজেশন থাকবে ক বিভাগে চল্লিশটি উত্তর সহকারে, খ বিভাগে থাকবে দশ থেকে এগারোটি করে। আজকে ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখতে থাকবে। জি জিএপি কি অথবা সর্বজন স্বীকৃতি হিসাববিজ্ঞান নীতিমালা কি? হিসাববিজ্ঞানের যে সকল নীতিমালা সকলের নিকট গ্রহণযোগ্য এবং হিসাববিজ্ঞানের সাথে সংশ্লিষ্ট সকলকে মেনে চলে তাকে সার্বজন স্বীকৃতি হিসাববিজ্ঞান নীতিমালা বলে। হিসাববিজ্ঞান কি? হিসাববিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা যেটি একটি প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহকে শনাক্ত করে, লিপিবদ্ধ করে এবং তার তথ্য ব্যবহারকারীদের নিকট সরবরাহ করে। হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারিক ও ব্যবহারকারী কারা? হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারিক ব্যবহারকারী হলো এক বিধি পাওনাদার, বিনিয়োগকারী, গবেষক, সরকার, ভোক্তা ও বাণিজ্য সংঘ, নিরীক্ষক, পরিকল্পনাকারী, ঋণদাতা, পরামর্শক ও শ্রমিক সংঘ, জনগণ ও কোম্পানির নিবন্ধক ও আয়কর কর্তৃপক্ষ। হিসাবের স্বাভাবিক জের কি? হিসাবের ডেবিট ও ক্রেডিটের দিক যোগফল পার্থক্য স্বাভাবিক জের বলে। আর্থিক বিবরণীর উপাদানসমূহ কি কি? আর্থিক বিবরণীর উপাদানসমূহ হলো এক উদ্দীপিত, দুই আয় বিবরণকারী, তিন মালিকানা সত্ত্বর পরিবর্তন বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, পাঁচ হিসাব পলিসমূহ, ব্যাখ্যাদানকারী টিকা। হিসাববিজ্ঞান ধারাগত কাঠামো কি? হিসাববিজ্ঞান ধারণাগত কাঠামো হচ্ছে সাংবাদিক ধানিক তথ্য ও ব্যবহারিক নীতিমালাকে হিসাববিজ্ঞানী ও ধারাগত কাঠামো বলে। সমন্বয় দাখিলা কাকে বলে? যে জাবেদার মাধ্যমে অলিখিত লেনদেন, ভুল লেনদেন পূর্বের বছর পরবর্তী হিসাবে পৃথক করে চলতি সালের হিসাব রক্ষণ খোঁজ কাজ নিখুঁতভাবে করা হয় তাকে সমন্বয় দাখিলা বলে। আইসিপিএ, আইএসএ, আইএএসসি এর পূর্ণরূপ কি? ক্রয় মূল্য নীতি কি? যে নীতি অনুযায়ী সম্পত্তিকে তার ক্রয়মূল্য বা ঐতিহাসিক মূল্যে লিপিবদ্ধ করা হয় তাকেই ক্রয়মূল্য নীতি বলে। আইসিএমএবি এর পূর্ণরূপ কি? আইসি এর বি এর বিধৃত রূপ দেখাও। রক্ষণশীলতা কি? যখন সম্পদ এবং নিট লাভ ও অতিমূল্যায়নের সম্ভাবনা থাকে তখন হিসাবের একটি পদ্ধতি পদ্ধতি পছন্দ করার সীমাবদ্ধতা হল রক্ষণশীলতা। প্লান্ট সম্পত্তি কাকে বলে অথবা স্থায়ী সম্পত্তি কি? যে সকল সম্পত্তি দীর্ঘমেয়াদের ভিত্তিতে ব্যবসায় ব্যবহৃত হয় তাকে স্থায়ী বা প্লান্ট সম্পত্তি বলা হয়। সম্পদ বলতে কি বোঝো অথবা সম্পদ কি? আর্থিক প্রতিষ্ঠানের দলিল, মালিকানা, নিয়ন্ত্রণ, পরিসম্পদ যা প্রতিষ্ঠানকে ভবিষ্যৎ সুবিধা প্রদান করবে তাকে সম্পদ বলে।
ফ্রাঞ্চাইজ কি? ফ্রাঞ্চাইজ হলো একটি নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট সময়ের জন্য কোনো উৎপাদনকারী, বন্টনকারী বা ব্যবসাকে কোনো বা দ্রব্য বা সেবা উৎপাদন তথ্য বিক্রিয়া করার জন্য প্রদত্ত অনুমতি বা অধিকার। সাধারণ কোনো সম্পত্তির উপর অবচয় ধার্য করা হয় না। ভূমির উপর অবচয় ধার্য করা হয় না, কেননা এর আয়ুষ্কাল সীমিত নয়। অবচয় কাকে বলে? কোনো স্থায়ী সম্পত্তি ব্যবহারের ফলে মূল্যহ্রাসকে অপচয় বলে অবচয় বলে। ভগ্নাবশেষ মূল্য কি? কোনো স্থায়ী সম্পত্তির কার্যকর আয়ুকাল শেষ উক্ত সম্পত্তি যে মূল্য প্রকল্প করা হয় তাকে ভগ্নাবশেষ মূল্য বলে। পোর্টফোলিও বিনিয়োগ কি? বিনিয়োগকারী সম্পদ সর্বাধিকরণ জন্য একক কোনো আর্থিক সম্পত্তির বিনিয়োগ না করে তখন তাকে একসঙ্গে অনেকগুলো আর্থিক সম্পদের বিনিয়োগ করা তাকেই পোর্টফোলিও বিনিয়োগ বলা হয়। স্বল্পমেয়াদী বিনিয়োগ কি? ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেক সময় অতিরিক্ত অর্থ অলস ভাব পড়ে থাকে এবং সব অলস তথ্য স্বল্প সময়ের জন্য বিনিয়োগ করা হয় তাকে স্বল্পমেয়াদী বিনিয়োগ বলা হয়। চলতি দায় কি? ব্যবসায় স্বাভাবিক কার্যক্রম হতে উদ্বৃত্ত যা চলতি হিসাবকালে পরিশোধ করতে হয় তাকে চলতি দায় বা স্বল্পমেয়াদী বলা হয়। বকেয়া ভিত্তিক হিসাবে ব্যবস্থাপনা কি? বকেয়া ভিত্তিক হিসাবে ব্যবস্থা হলো এমন একটি পদ্ধতি যেখানে যখনই অর্জিত হবে এবং যখনই সংগঠিত হবে তখনই চিহ্নিত করা হয়। সুদ সমেত নোটের সংজ্ঞা দাও। যে নোটের ক্ষেত্রে মূল টাকা এবং তার বলা হয়। ভবিষ্যৎ ব্যবস্থা কি? ভবিষ্যৎ ব্যবস্থা হলো অনিশ্চিত সময় অথবা পরিমাণ একটি দায়, একে অনুমানিক দায় বলা হয়। শূন্য কুপন বন্ড কি? যে বন্ডের কোনো প্রকার সুদ দেখা যায় না, বন্ডের গায়ে সুদ হার লেখা থাকে না, বন্ড বাটার বিক্রি করা হয় এবং মেয়াদ শেষে অব্যাহত মূল্যে সমমূল্য পরিশোধ করা হয় তাকে শূন্য কুপন বন্ড বলে। অফ ব্যালেন্স শিট অর্থায়ন বলতে কী বোঝো? অফ ব্যালেন্স শিট অর্থায়ন হলো এমন এক ধরনের অর্থায়ন যার মাধ্যমে ঋণ গ্রহণ করলে তা উদ্বৃত্তপত্র দেখানোর প্রয়োজন হয় না, ফলে উদ্বৃত্ত আপাতদৃষ্টি ভালো অবস্থা মনে করা হয়। এ ধরনের অর্থায়নকে অফ ব্যালেন্স শিট অর্থায়ন বলে। সচ্ছল অংশীদার বলতে কী বোঝো? ব্যবসায়িকের দায় পরিশোধের সক্ষম অংশীদারকে সচ্ছল অংশীদার বলা হয়। সুনামের সালামি পদ্ধতি কি? নতুন অংশীদার সুনাম বাবদ নগদ টাকা আনলে হিসাবে ভুক্ত করার জন্য যে পদ্ধতি করা হয় তাকে সুনামে সালামি পদ্ধতি বলা হয়। ভিডিওটি মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, তাই তোমরা সম্পূর্ণভাবে নিজ দায়িত্ব দেখতে থাকো। এখান থেকে তোমাদের ক বিভাগে তারপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছি। মূল্য সংযোজন কর কি? কোনো উৎপাদিত বা পণ্য বা সেবায় সংযুক্ত মূল্যের উপর যে কর প্রদান করা হয় তাকে সংযুক্ত মূল্য কর বলা হয়।
ভ্যাট আইনের দ্বিতীয় তফসিল অন্তর্ভুক্ত নয় কোনো পক্ষে করযোগ্য সেবা বলে। ওয়ারেন্টি বা বিক্রেতা সেবা কি? ওয়ারেন্টি বা বিক্রেতা সেবা বলতে বোঝায় বিক্রেতা ও এমন প্রতিশ্রুতি প্রদান করে যে পণ্যের পরিমাণ মান ঘাটিতে হয়, বিক্রি নির্দিষ্ট সময়ে বিনা খরচে পণ্য স্থাপন ও মেরামত করার নিশ্চয়তা। খ গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নবলী। তোমরা যারা শর্ট সাজেশন নিতে চাও অবশ্যই আমাদের দেওয়ার স্ক্রিনে যোগাযোগ করবা। রেওয়ামিলের উদ্দেশ্য আলোচনা করো। স্থায়ী সম্পত্তি অবচয় ধার্যের উদ্দেশ্য করো। অবচয় কি? অবচয় বলতে কি বোঝো? অবচয় ধার্যের যে কোনো দুটি পদ্ধতি আলোচনা করো। অথবা বিক্রয়যোগ্য সিকিউরিটি কাকে বলে? অথবা চলতি দায় বলতে কি বোঝো? দীর্ঘ দীর্ঘমেয়াদী অর্থ সংগ্রহের জন্য বন্ড ইস্যুর সুবিধা ব্যাখ্যা করো। নগদ ও নগদ সমতুলের মধ্যে পার্থক্য দেখা। নগদ প্রবাহের বিবরণী তথ্যবহুল প্রবাহ বিবরণের মধ্যে পার্থক্য লেখো। তারপর হচ্ছে মূল্য ও সংযোগ বিবরণীর উদ্দেশ্য সমালোচনা করো। অথবা মূল সংশোধন বিবরণীর উদ্দেশ্য গুরুত্ব বর্ণনা করো। ক মূল সংশোধনী করের বৈশিষ্ট্য আলোচনা করো। এখানে তোমাদের অনেক লং সাজেশন দেওয়া আছে, সেজন্য তোমরা নিজ দায়িত্বে তোমাদের ম্যাথ সহকারে একদম শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। এবং শর্ট সাজেশনের জন্য তোমাদের কিছু পারিশ্রমিক হিসাবে নির্ধারিত করা হয়েছে। যাদের শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। কারণ ভিডিওটি মুখে বলতে গেলে অনেক বড় লম্বা হয়ে যায়, সেজন্য তোমাদের প্রমাণস্বরূপ যে শর্ট সাজেশনগুলো তৈরি করা আছে কিনা এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের অনেক সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এবং ভিডিওতে তোমাদের তুলে ধরা হবে সেগুলো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা ফেসবুক পেজটা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভিডিও আজকে পর্যন্ত এখানে শেষ করছি, কারণ মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়। তোমাদের যাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয় শর্ট সাজেশন লাগবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে তোমাদের প্রমাণস্বরূপ ডেমো দেখানো হবে, সেখান থেকে তোমরা যোগাযোগ করে আমাদের শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবে। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।